শিক্ষার প্রসারে রাজ্য সরকার বহুমুখী প্রকল্প বাস্তবায়িত করে যাচ্ছে। তার মধ্যে বাইসাইকেল বিতরণ একটা অন্যতম। বিভিন্ন বিদ্যালয়ে পাঠরত নবম শ্রেণীর ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন বিদ্যালয়ে পাঠরত নবম শ্রেণীর ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। রাজধানীর খয়েরপুর স্থিত পল্লী মঙ্গল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রীর বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান সার্থক হয়েছে। শিক্ষার প্রসারে রাজ্য সরকার বহুমুখী প্রকল্প বাস্তবায়িত করে যাচ্ছে। তার মধ্যে বাইসাইকেল বিতরণ একটা অন্যতম। সরকারি চাকুরিতে মহিলাদের জন্য 33% সংরক্ষণ ব্যবস্থা চালু করা হয়েছে। রাজ্যে বর্তমানে 83,000-এর অধিক লাখপতি দিদি রয়েছে। মহিলাদের থেকে প্রায় 137 জনকে টিএসআর এ নিয়োগ করা হয়েছে। পরীক্ষায় ভালো ফলাফল করা 100 জন ছাত্রীকে স্কুটি প্রদানেরও ব্যবস্থা করা হয়েছে। মহিলাদের নামে জায়গা রেজিস্ট্রি করা হলে স্ট্যাম্প ডিউটির উপর 1% ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রীজির যে বেটি বাঁচাও বেটি পড়াও, সেটা কিন্তু আজকে সার্থক হয়েছে। আমি বলবো, আমাদের সরকার এখানে আসার পর সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত যে বিদ্যালয়গুলো আছে, যারা নবম শ্রেণীর ছাত্রীদের মধ্যে আজকের যে এই বাইসাইকেল বিতরণ আমাদের কয়েক বছর ধরে আমাদের সরকার আসার পর চলছে, এটা একটা আমি বলবো ল্যান্ডমার্ক উদ্যোগ আমি বলবো।
বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন থাকা 125টি বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। মহিলাদের জন্য পিঙ্ক টয়লেটের জন্য বাজেটে অর্থের সংস্থান রাখা হয়েছে। 2022-23 শিক্ষাবর্ষের প্রায় 23,000-এর অধিক ছাত্রীকে এই দিন বাইসাইকেল প্রদান করা হয়েছে। এতে রাজ্য সরকারের ব্যয় হয়েছে প্রায় 10 কোটি 1 লক্ষ টাকা। ইতিমধ্যে বিদ্যালয়ের শিক্ষা দপ্তর বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
যে 2022-23 শিক্ষাবর্ষে আমাদের এবার 23,000-এর উপরে 23,300 জন ছাত্রছাত্রীকে আজকে, ছাত্রীকে আজকে বাইসাইকেল প্রদান করা হবে। এতে করে প্রায় 10 কোটি, অলরেডি আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন, 10 কোটি 1 লক্ষ 66 হাজার টাকা ব্যয় হচ্ছে।
2022-23 শিক্ষাবর্ষে সমগ্র রাজ্যের 992টি স্কুলের 23,300 জন ছাত্রীর মধ্যে এই দিন বাইসাইকেল বিতরণ করা হয়। এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, শিক্ষা দপ্তরের সচিব সহ অন্যান্যরা। Bureau report, News Today.